HSC পরীক্ষা 2026 কবে হবে ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় সেটা জানিয়েছে, তবে বেশ কিছু সমস্যাও রয়েছে। আজকে আমরা তোমাদের পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ এই ইনফরমেশনটা রাখছি, কারণ জানো তোমাদের কিন্তু সামনে নির্বাচন, তারপরেই তোমাদের এই পরীক্ষাটা হবে। এখন এই জায়গায় কী কী বিষয় প্রতিকূলতা রয়েছে সেগুলো তোমাদের জানতে হবে। ইতিমধ্যে টেস্ট পরীক্ষা নিয়ে নাটকের যেন এক সমাপ্তি আমরা দেখেছি, বিশাল নাটক মঞ্চায়ন করেছিল শিক্ষা বোর্ডগুলো, শিক্ষা মন্ত্রণালয় এবং কলেজ তাদেরকে অনুসরণ করছিল। সর্বশেষ সে নাটকের ইতি ঘটেছে এবং তোমরা সবাই টেস্ট পরীক্ষা দিচ্ছ। ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে নয়, আবারও বলছি অনানুষ্ঠানিকভাবে তারা জানিয়েছে যে তোমাদের যে HSC পরীক্ষা 2026 অনুষ্ঠিত হবে আগামী জুন মাসের শেষ সপ্তাহে। কিন্তু শেষ সপ্তাহে বললেও শেষ সপ্তাহে কিন্তু শুরু হওয়া নিয়ে বেশ একটা প্রতিকূলতার সম্মুখীন হইতে হবে। তার দুইটা কারণ আমি একটু বলছি তোমাদেরকে, তবে তোমাদের মাথায় বিষয়গুলো বুঝে নিতে হবে যে পরীক্ষার জন্য তোমরা কীভাবে প্রস্তুতি নিবে, এটাও সাথে তোমাদের জেনে নেওয়া জরুরি। আর তার আগে বলছি, তোমরা যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো দাও দিয়ে রাখো ভাইয়া নিয়মিত সকল আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য।
HSC 26 শিক্ষার্থী, নাহিদ 24 পাবলিকেশনের বাংলা এ প্লাস, ইংরেজি এ প্লাস এবং আইসিটি ম্যাজিক এই তিনটে বই তোমাকে পরীক্ষায় ভালো রেজাল্ট এনে দিবে। প্রত্যেকটা বই রকমারি বেস্ট সেলার, বোর্ড পরীক্ষা এখান থেকে হুবহু প্রশ্ন কমন আসে। এছাড়া প্রতিটি বইয়ে কিউআর কোড পাচ্ছ, যা স্ক্যান করলে এই বইয়ের ভিডিও ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। বাংলা বইয়ে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ব্যাকরণ সহ সবকিছু সুন্দরভাবে ব্যাখ্যা এবং পর্যাপ্ত সৃজনশীল এমসিকিউ প্রশ্ন রয়েছে। তো সিন, রাইটিং, গ্রামার সবকিছুর অনুবাদ এবং সুন্দরভাবে লেখার নিয়ম কৌশল সবকিছু রয়েছে। আইসিটি ম্যাজিকে টপিক ভিত্তিক প্রশ্ন, পর্যাপ্ত সৃজনশীল এমসিকিউ রয়েছে। আজকেই তোমরা বইগুলো অর্ডার করতে নাহিদ 24 পাবলিকেশন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা রকমারির ওয়েবসাইটে যোগাযোগ করো।
এবারে কথা বলি তোমাদের আসলে এই যে তোমাদের পরীক্ষাটা জুন মাসের শেষ সপ্তাহে নেওয়ার কথা বলা হচ্ছে, আদৌ এটা কতটা পসিবল? অবশ্যই কোনোভাবে অসম্ভব কিছু না, পরীক্ষা নেওয়া যেতেই পারে, কিন্তু ওই সময় দুইটা প্রবলেম আসতে পারে। এক হচ্ছে রাজনৈতিক পরিস্থিতি, দেশের নতুন সরকার গঠন, রাজনৈতিক পরিস্থিতি একটু এদিক ওদিক হলেও অমত হলে দেখা যায় যে রাজনৈতিক অবস্থা শিক্ষা তো সবসময় শিক্ষা প্রতিষ্ঠানগুলো হয় বা শিক্ষার্থীরা হয়, পরীক্ষাগুলো হয়, সেটা হইতে পারে। দুই, ওই সময়ে কিন্তু জুন জুলাই মাসের দিক থেকে কিন্তু সবচেয়ে বেশি বন্যা, ঘূর্ণিঝড় দেখা যেতে পারে। তো এ কারণে একটা প্রতিকূলতা রয়েছে। সবসময় শিক্ষা মন্ত্রণালয় চাচ্ছিল এই সময়গুলো যেন স্কিপ করে পরীক্ষা নেওয়া যেতে পারে, কিন্তু সেটা তারা করে না, কারণ ওরকমের শিডিউলটা আসতেছে না। তাই তারা পরীক্ষাটা ওই টাইমেই নেয় যেখানে যে সময় তোমাদের গত বছরও জুন জুলাইতে পরীক্ষা হয়েছে, গত বছর আগস্টে, আর সেখানেও কিন্তু এরকমের বন্যা, ঘূর্ণিঝড় অনেক কিছু হয়েছে।
তার মধ্যে শিক্ষার্থীরা পরীক্ষা দিয়েছে। এর আগের বছরও তাই হয়েছে। এর আগের বছর 2023, 24, 25 তিনটা বছর তো আমাদের মনেই আছে যে শিক্ষার্থীরা যথেষ্ট পরিমাণে পানি, বন্যা মানে কোমর সমান পানির মধ্যে গিয়ে পরীক্ষা দিয়ে কেন্দ্রে গিয়ে পরীক্ষা দিয়েছে। এবার আরেকটা বিষয় নিয়ে কথা বলি, সেটা হচ্ছে যে তোমাদের পরীক্ষার অবকাঠামোর দিক থেকে দেখো 2025-এ পরীক্ষা ঠিক আগ মুহূর্তে অনেকগুলো নতুন নিয়ম নতুন সরকার জানিয়েছিল, কারণ তখন নতুন অন্তর্বর্তীকালীন সরকার ছিল। তোমাদের বেলায় কিন্তু নতুন সরকার আসছে, সেটা যে হোক, যেই তৈরি করুক না কেন, যারাই করুক না কেন, মানে মূল কথা হচ্ছে নতুন শিক্ষামন্ত্রী থাকবেন। তো এক্ষেত্রে যিনি থাকবেন তার মতদর্শন কেমন হবে তা আমরা ঠিক জানি না, তবে আমরা মনে করি যেন এটা তারা কোনো প্রকার চেঞ্জ পরীক্ষার আগ মুহূর্তে না করে। হ্যাঁ, আমার একটা জিনিস মনে হয়েছে, সেজন্য আমি 26-এর সাথে না করি, যেহেতু 26 ওরা রিসেন্ট ব্যাচ, এটা আপনি লাগলে 27-এ করেন, কারণ ওদেরকে আগে ভাগে জানাই করেন। এই বিষয়টার প্রতিও খেয়াল রাখতে হবে এবং এরকম কোনো নিয়ম পরিবর্তন যেন না হয়। গত কয়েক বছর আমরা দেখেছি বারবার প্রশ্নপত্র থেকে শুরু করে পরীক্ষার যে নিয়মাবলী রয়েছে সেগুলো অনেকবারই পরিবর্তন করা হয়, পরীক্ষার খাতা দেখার ক্ষেত্রেও চেঞ্জ আনা হয়। তো এই ধরনের রিস্ক তোমাদের কিন্তু রয়েছে। আর সর্বোপরি এখন কথা হচ্ছে পড়াশোনা সুন্দর মতো করো। এই সব কিছু প্রতিকূলতার একটাই সমাধান হতে পারে তোমার পরিশ্রম। ভালো করে পড়ালেখা করলে এই জিনিসগুলো সমাধান করা সম্ভব। এবং পরীক্ষাটা তারা বলেছে জুন মাসের শেষ সপ্তাহে নিবে। এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক রুটিন দেয়নি। রুটিন তোমরা পাবা ইনশাল্লাহ ফেব্রুয়ারি মাসের শেষের দিকে অথবা মার্চ মাসের শুরুতে, কারণ তারা রুটিনে সেভাবেই কন্টিনিউ করবে তোমাদেরকে। তারা হচ্ছে ফর্ম ফিল আপের ডেটগুলোর টাইমে রুটিন তোমাদেরকে দিয়ে দিবে। তো এই হচ্ছে সম্পূর্ণ বিষয়গুলো। আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করছি। তথ্যগুলো দেওয়ার মাধ্যমে সকল অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।